স্বাগতম দেশ নিউজ 24-এর পক্ষ থেকে। আজ ৫ মে ২০২৫ সোমবার। আজকের বাংলাদেশের সর্বশেষ আবহাওয়া আপডেট। সারা দেশের আবহাওয়া। ঢাকা ও পার্শ্ববর্তী অঞ্চল আজ সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আবহাওয়া আংশিক মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে রোদ এবং বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আবহাওয়া আংশিক মেঘাচ্ছন্ন, বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী ও রংপুর বিভাগ সর্বোচ্চ তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৪ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া গরম ও শুষ্ক, বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগ সর্বোচ্চ তাপমাত্রা ৩৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আবহাওয়া আংশিক মেঘাচ্ছন্ন এবং বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৪ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আবহাওয়া মেঘলা এবং বিকেলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের মতে মে মাসে এক বা একাধিক তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, যেখানে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। বঙ্গোপসাগরে ১ থেকে ৩টি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে ১ থেকে ২টি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও মে মাসে ২ থেকে ৩টি মাঝারি থেকে তীব্র কালবৈশাখী ঝড় এবং ৩ থেকে ৫ দিন বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড গরমে বাহিরে বের হওয়ার সময় হালকা পোশাক পরিধান করুন এবং পর্যাপ্ত পানি পান করুন। আবহাওয়ার আপডেটের জন্য নিয়মিত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুসরণ করুন।
এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আরও তথ্য ও আপডেট পেতে আমাদের চ্যানেল দেশ নিউজ 24-কে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।